হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। সবার আগে কথা বলবো Tumbaad ছবিটা যে রি রিলিজ হয়েছে সেই ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে। এমনই কালেকশন করছে যে কথা বলতেই হবে, আপনাদেরকে জানাতেই হবে। প্রথম দিন ছবিটার এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা নেট কালেকশন হয়, অর্থাৎ শুক্রবার। শনিবার দিন কালেকশনটা বেড়ে দাঁড়ায় দু কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা নেট। তৃতীয় দিন রবিবার দিন কালেকশনটা হয় তিন কোটি চার লক্ষ টাকা নেট এবং সোমবার দিন এক কোটি উনসত্তর লক্ষ টাকা নেট হয়, অর্থাৎ ফ্রাইডের থেকে মন্ডের কালেকশন বেশি ছিল। এবং টুইসডে অর্থাৎ মঙ্গলবার গতকাল ছবিটার কালেকশন ছিল এক কোটি ছেষট্টি লক্ষ টাকা, যেটা এগেন ফ্রাইডের থেকে বেশি ছিল। একটা ছবি আবার রিলিজ হয়েছে, প্রথমবার এটা রিলিজ নয়, তা সত্ত্বেও ছবিটা সোমবার মঙ্গলবারের কালেকশন শুক্রবার দিনের তুলনায় বেশি হয়েছে এবং টোটাল নেট কালেকশন ছবিটা দাঁড়িয়েছে প্রথম পাঁচ দিনের পরবর্তীতে দশ কোটি উনসত্তর লক্ষ টাকা। এবং এই ছবিটা পঁচিশ কোটিও যদি পার করে দেয় এবার রিলিজ হয়ে, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু থাকবে না। ম্যামথ কালেকশন করছে অ্যাকচুয়ালি রি রিলিজ সাপেক্ষে ভেবে দেখলে। এর পরবর্তী আপডেটটা বর্ডার টুকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন, অবশ্যই আপনারা এই ছবিতে সানি দেওলকে দেখতে পাবেন, তার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন দিলজিৎ দোসাঞ্জ এবং বরুণ ধাওয়ানকে। দুর্দান্ত একটা কাস্টিং। এবং এই ছবিটা দু হাজার ছাব্বিশ সালের রিপাবলিক ডে উইকেন্ডে মুক্তি পেতে চলেছে, এটাও আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে এই ছবির ব্যাপারে যেটা Update আসছে, নভেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে এই বছরই ছবিটার শুটিং শুরু হতে চলেছে। টানা ছ মাস ধরে এই ছবিটা শুটিং হবে। প্রথম শিডিউলটা থাকবে জম্মুতে এবং শ্রীনগর। এক সপ্তাহের মধ্যে এই ছবির টিম রেকির কাজ শুরু করবে, এরকমটা জানতে পারা যাচ্ছে। আর বাকি যে ইম্পর্টেন্ট ক্যারেক্টার্সগুলো, কি ক্যারেক্টার্সগুলো রয়েছে সেগুলোর কাস্টিংও খুব শিগগিরই হবে। অতএব বেশ কয়েকটা অ্যানাউন্সমেন্ট এর পরেও আসতে পারে, সেটার জন্য কিন্তু প্রস্তুত থাকুন। নেক্সট আপডেটটা বাংলাদেশের অভিনেতা, আমার খুব পছন্দের অভিনেতা আফরান নিশোকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন তার পরবর্তী ছবিটা আলফাই এবং চরকির যৌথ প্রযোজনাতে হতে চলেছে। এই ছবিটার শুটিং এই বছরের শেষ ভাগে শুরু হয়ে যাবে এবং পরবর্তী বছরের শুরুর দিকেই আফরান নিশোর এই সিনেমাটা রিলিজ করে যাবে, এরকমটাই কিন্তু মেকার্সদের তরফ থেকে জানানো হয়েছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে, যদি সেটার ব্যাপারে নিশ্চয়তা নেই, এটা আগে থেকে বলে রাখা দরকার যে আফরান নিশোর বিপরীতে আমরা হয়তো এই ছবিতে তিশাকে দেখতে পেতে পারি। আবারও বলছি, নিশ্চয়তা নেই, দেখা যাক মেকারদের তরফ থেকে এটাকে কেন্দ্র করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে বা আদেও তিশাকে দেখতে পাই কিনা, নাকি তার পরিবর্তে অন্য কোনো আমরা অভিনেত্রীকে দেখতে পাই। এর পরবর্তী আপডেটটা Veer Zaara ছবিটা রি রিলিজকে কেন্দ্র করে ইয়াশরাজ ফিল্মসের তরফ থেকে আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে বিশে সেপ্টেম্বর, যেদিনকে নিরানব্বই টাকায় আপনারা সিনেমা দেখতে পারবেন। তার কারণ সেদিন ওয়ার্ল্ড সিনেমা ডে, সেই দিন কিন্তু এই ছবিটার আবার রিলিজ হতে চলেছে। তো যারা Veer Zaara শাহরুখের ফ্যানরা যারা আবার বড় পর্দায় গিয়ে ছবিটা এনজয় করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। এবার যদি কথা বলি শাস্ত্রী, মিঠুন চক্রবর্তী এবং সোহম চক্রবর্তী অভিনীত আপকামিং ছবি, সেই ছবিটার মোশন পোস্টার গতকাল মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়। সেই মোশন পোস্টারটা কিন্তু বেশ ভালো হয়েছে। এখানে মিঠুন চক্রবর্তীকে এবং সোহমকে যেভাবে দেখা যাচ্ছে, শুধুমাত্র যদি পোস্টারটা যা দেখতে পাচ্ছি সেটা নিয়ে যদি কথা বলি, সেটা এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, কিন্তু মিঠুন চক্রবর্তীর যে ডায়লগটা আমরা অ্যাকচুয়ালি শুনতে পাচ্ছি মোশন পোস্টারটার মধ্যে, এবারের পুজোর সব খবর যেন শাস্ত্রীর নামে হয়, ডায়লগ ডেলিভারিটা, মিঠুন চক্রবর্তীর ডায়লগ ডেলিভারির মধ্যে ভাই মজা আছে, সেই মজাটা কিন্তু মানে ডায়লগটা খুব এক্সট্রাঅর্ডিনারি ডায়লগ এটা নয়, কিন্তু মিঠুন চক্রবর্তী যখন সেই ডায়লগ বলে সেই ডায়লগটার একটা ইম্প্যাক্ট আপনার উপরে থাকে এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মোশন পোস্টারটার মধ্যে আমরা শুনতে পাচ্ছি সেটাও কিন্তু বেশ বেশ ভালো। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে শাস্ত্রীর টিজার ট্রেলার মেকাররা কবে আনে, কোনো রকম অ্যানাউন্সমেন্ট তো এখন অবধি মেকারদের তরফ থেকে অফিসিয়ালি হয়নি। এর পরবর্তী আপডেটটা দেবকে কেন্দ্র করে প্রডিউসার অতনু রায়চৌধুরী এবং পরিচালক অভিজিৎ সেনের সঙ্গে প্রত্যেক বছর দেব একটা ছবি আনেন, এই ত্রয়ীর একটা ছবি আসেই, যদিও এবছর সেটা হচ্ছে না। আপনারা জানেন শুটিং অনেক লেট করে হচ্ছে এবং ছবিটার টাইটেল প্রতীক্ষা সেটাও জানিয়েছিলাম। তাসনিয়া ফারিনের প্রাথমিকভাবে অভিনয় করবার কথা ছিল, বাংলাদেশি অভিনেত্রী, কিন্তু ভিসার কারণে তিনি ভারতবর্ষে আসতে পারছেন না, সেই কারণে কিন্তু তিনি এই ছবির থেকে সরে গেছেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা যেটা কানাঘুষি শুনতে পাওয়া যাচ্ছে রিসেন্টলি একটা নাম, বাংলাদেশের অভিনেত্রী নুসরাত ফারিয়া। যদিও অতনু রায়চৌধুরীর সঙ্গে একটা নামী পত্রিকার তরফ থেকে যোগাযোগ করা হলে তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দেন যে তাসনিয়া ফারিন যদি না আসতে পারে তাহলে নুসরাত ফারিয়াই বা কীভাবে আসবে, তিনিও তো একজন বাংলাদেশের অভিনেত্রী। ফলত এটাই কিন্তু আপডেট যে কলকাতার কোনো একজন নায়িকাকেই, অর্থাৎ আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো একজন নায়িকাকেই দেবের বিপরীতে কিন্তু এই ছবিতে দেখতে পাওয়া যাবে। এটা একটা নামী পত্রিকার তরফ থেকে জানানো হচ্ছে, যদিও তিনি কে হবেন সেটার ব্যাপারে আপডেট নেই। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।